ফের মা হতে চলেছে নিশপাল, কবীরকে পাশে নিয়ে সুখবর দিলেন অভিনেত্রী কোয়েল মল্লিক। এরকমই আরও লেটেস্ট আপডেট পেতে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফের মা হচ্ছেন টলিউড অভিনেত্রী কোয়েল মল্লিক। বৃহস্পতিবার সকাল সকাল সোশ্যাল মিডিয়ায় সুখবর শেয়ার করলেন কোয়েল মল্লিক নিজেই। এদিন কোয়েল তার সোশ্যাল মিডিয়ায় একটি ছবি পোস্ট করেন। সেখানে দেখা গেল স্বামী প্রযোজক নিশপাল সিং ও ছেলে কবীরকে সঙ্গে নিয়ে বসে রয়েছেন অভিনেত্রী। সেই ছবি পোস্ট করেই কোয়েল লিখেছেন, "সবার সঙ্গে একটি সুখবর ভাগ করে নিচ্ছি। আমাদের পরিবার আরও বড় হোক। কবীর শীঘ্রই বড় দাদার দায়িত্ব নিতে চলেছে। সবার আশীর্বাদ ও ভালোবাসা চাই।" ২০২০ সালে ৫ই মে কোয়েলের কোলজুড়ে এসেছিল ফুটফুটে পুত্র সন্তান কবীর। সেই বছরই অষ্টমীর দিন ছেলের নাম প্রকাশ্যে এনেছিলেন কোয়েল। আর এবার দেবীপক্ষের শুরুতেই সুখবর দিলেন কোয়েল। প্রায় ৭ বছর সম্পর্কের পর ২০১৩ সালে বিয়ে করেন কোয়েল ও নিশপাল। ঘনিষ্ঠ এবং পরিবারের লোকজনদের নিয়ে বিয়ের পর্ব সেরেছিলেন তারা। কোয়েলের কাছে থেকে এই সুখবর পেয়ে তাকে শুভেচ্ছা জানিয়েছে শুভশ্রী, পরমব্রত চট্টোপাধ্যায় এবং টলিউড তারকা। কয়েকদিন আগেই মিতিন মাসি আগামী ছবির শুটিং শেষ করেছেন কোয়েল। মার্চ মাসে সেই শুটিংয়ে আহত হয়েছিলেন কোয়েল। তবে কোয়েল এখন একেবারেই সুস্থ।